কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি রিয়াকশন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো যাই হোক, আজকে আসলে যে ভিডিওটি রিয়াকশন করবো সেটি আমাদের কণ্ঠশিল্পী আগুনের একটি ইন্টারভিউয়ের অংশবিশেষ নিয়ে আলোচনা করব এবং রিয়াকশন করব। তো তার আগে আমি কিছু কথা বলে নেই, তারপরে অবশ্যই রিয়াকশন ভিডিওতে চলে যাব। তো আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে আমাদের ঢালিউডের বা বাংলা সিনেমার জনপ্রিয় ভিলেন হচ্ছেন ডিপজল। তো আসলে ডিপজলের এই জনপ্রিয়তার অনেকগুলো কারণ থাকলেও বিশেষ করে যদি বলি তাহলে তার কিছু ডায়লগ আছে, সেগুলোর কারণে কিন্তু তিনি অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন। তার মধ্যে যদি উল্লেখ করি তাহলে দেখেন, যেমন তার একটা ডায়লগ আছে সানডে মানডে ক্লোজ করে দিব। তো এটা তো আসলে অনেক পুরাতন ডায়লগ এবং তিনি, আমি যতটুকু জানি যে তিনি যখন প্রথম সিনেমা, এটা সম্ভবত তেজি সিনেমা, তিনি এই ডায়লগটি দিয়েছিলেন এবং তিনি যখন প্রথম ভিলেন শুরু করেন তখন কিন্তু তিনি এই ডায়লগটা দিয়েছিলেন। তো বুঝতেই পারতেছেন এটা কত আগের ডায়লগ, কিন্তু এখন পর্যন্ত এই জেনারেশনে এসেও কিন্তু অনেকে সবাই এই ডায়লগটা জানে এবং এই ডায়লগটা সবাই চিনে। তো এটা এরকম আসলে অনেকগুলো জনপ্রিয় ডায়লগের কারণে যেমন তিনি জনপ্রিয়, আর তার এই জনপ্রিয়তার পিছনে আরেকটি কারণ আছে যেটা আসলে তেমন কেউ উল্লেখ করে না, অনেক কারণেই হয়তো উল্লেখ করে না তার। আর সেই বিষয়টি হচ্ছে তার প্রতিটা সিনেমায় কিন্তু একটি করে গান থাকতো, বা কোনো কোনো সিনেমায় এমন আছে দুইটি গানও আছে ডিপজলের। এই গানগুলো কিন্তু অনেক জনপ্রিয় ছিল এবং তার যে দর্শক, তার যে ভক্ত অথবা দর্শক যারা ছিল তারা কিন্তু তার গানকে খুবই এনজয় করতো এবং সেই সময় কিন্তু তার এই গানগুলো খুবই জনপ্রিয়তা পেয়েছিল। এবং বিশ্বাস করেন এখনও আপনারা ইউটিউবে গেলে দেখতে পারবেন তার ডিপজলের গানগুলো এখনও কিন্তু অনেক জনপ্রিয়। কিন্তু আসলে ডিপজলের গান যারা দেখেন তারা কেউই কোনোদিন কিন্তু মুখ ফুটে এটা বলেন নাই যে ডিপজলের এই গানটি আমার প্রিয়, ডিপজলের ওই গানটি আমার প্রিয়। এটা শুধু মনে করেন যে যদি বন্ধু মহলে হয়তো বসে যদি কেউ শুনে তখন আসলে এটা মানে স্বীকার করে, তাছাড়া আসলে কেউ স্বীকার করে না। কিন্তু ইউটিউবে গেলে আপনারা তো বুঝতে পারবেন যে dipjoler gaan কি পরিমাণ জনপ্রিয়। তো আসলে যে বিষয়টি নিয়ে কথা বলতেছি, এই ডিপজলের গানগুলোর কিন্তু বেশিরভাগ গানের শিল্পী হচ্ছেন শিল্পী আগুন। এটা আসলে অবিশ্বাস্য শোনালেও বা এটা অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই কিন্তু সত্যি। ডিপজলের গানগুলো আগুন নিজেও বলেছেন যে এই গানগুলো কিছুটা অশ্লীল। আসলে এই গানগুলো শুধু কিছুটা অশ্লীল না, ডিপজলের যখন তিনি ভিলেন করেছিলেন তখন কিন্তু তার সবগুলো গানই কিন্তু আসলে এই গানগুলো যে পিকচারাইজ করা হইতো, তো এটা আসলে খুবই মানে অশ্লীলভাবে কিন্তু পিকচারাইজ করা হইতো। আর গানগুলো আসলে এখন যেগুলোকে আসলে আইটেম সং বলা হয় এরকমই ছিল, কিন্তু আসলে এটা সামাজিকভাবে আসলে সেই গানগুলো দেখা যেত না। তো যাই হোক, আসলে আমি ভূমিকা লম্বা করে ফেলতেছি, আর লম্বা করবো না। তো এই যে আগুন, তিনি কিন্তু খুবই মানে নাম করা একজন শিল্পী এবং তিনি সালমান শাহ লিপি তিনি কিন্তু অসংখ্য জনপ্রিয় গান গেয়েছেন, তার অনেক জনপ্রিয় গান আছে। তো আসলে মেইন যে কথাটি সেটি হচ্ছে আসলে মানে প্লেব্যাক, সিনেমার ভাষায় এটাকে বললে যে প্লেব্যাক। তো আসলে প্লেব্যাক সিঙ্গারদেরকে স্ক্রিনে কিন্তু আসলে দেখে না মানুষ, যার কারণে আসলে এটা নিয়ে এত বেশি ভাবে না। আবার ভাবেও যখন মানে সিনেমার ইয়েতে দেখা যায় যে প্লেব্যাক সিঙ্গার অমুক অমুক আছেন, তখন কিন্তু দর্শক খুবই আগ্রহ নিয়ে দেখে। যেমন এন্ড্রু কিশোর, খালিদ হাসান নীলু, তাদের ব্যাপারে কিন্তু দর্শক যখন জানতো যে তারা গান করছেন, তো তারা ধরে নিত যে এখানে আসলে খুবই ভালো কিছু গান হবে। তেমনি আসলে আগুন, তিনি কিন্তু খুবই জনপ্রিয় একজন শিল্পী। তার একটি গান আছে যেটি আসলে অল টাইম মানে হিট একটি গান, আর সেটি হচ্ছে আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়। এই গানটি আসলে এখন পর্যন্ত জনপ্রিয় গান। তো তিনি যখন আসলে মানে ডিপজলের গান গেয়েছেন, তখন অনেকেই আসলে অবাক হয়েছেন এবং এটা নিয়ে কিন্তু পরবর্তীতে অনেক সমালোচনা হয়েছে। তো যাই হোক, আমি আর ভূমিকা দীর্ঘ করতে চাইতেছি না। তো যেহেতু অনেকদিন পরে এটা নিয়ে তিনি কথা বলেছেন, আর আমি এখন সেই ভিডিওটি আসলে একটু রিয়াকশন করব। তো আমার মনে হচ্ছে যে ওনার ইন্টারভিউ হচ্ছে আমার ভূমিকাটাই বেশি হয়ে যাচ্ছে, তো আমি আর ভূমিকা দিতেছি না। চলুন আমরা আগুনের সেই ইন্টারভিউটি একটু দেখে নিই। তাছাড়া আমি আরেকটি কথা বলে নিই, আগুন কিন্তু দিলদারেরও গান করেছেন। তো আসলে একজন প্লেব্যাক সিঙ্গার, তিনি আসলে যখন যেভাবে তার কাছে কাজ আসবে, এটা তো তার কাজ, সেই হিসেবে তিনি করেছেন। তো যাই হোক, আমি আর ভূমিকা না দিয়ে চলুন আমরা আগুনের সেই কথাগুলো শুনে নেই, তিনি এই ডিপজলের গান নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন। আর আরেকটি কথা বলে নেই, তিনি কিন্তু অনেক ইন্টারভিউ দিয়েছেন। তো আমি আসলে একটি ইন্টারভিউ এখান থেকে দেখতেছি এবং তার ম্যাক্সিমাম ইন্টারভিউতে এই প্রসঙ্গটি কিন্তু আসে যে তিনি কেন ডিপজলের গান করলেন, ডিপজলের গান কেন করেছিলেন, এইসব বিষয় নিয়ে আসে এবং তিনি সেখানে স্বতঃস্ফূর্তভাবে কথা বলেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তার আগে আমি আরেকটি কথা বলে নেই, আর সেটি হচ্ছে যে ভিডিওটি আমি রিয়াকশন করতেছি, তো সেই ভিডিওটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আর কথা না বলে চলুন আমরা রিয়াকশন ভিডিওতে চলে যাই।
গুজব।
আপনার সেই দাপুটে
আগুন ভাই সম্পর্কে একটু আমি শুনতে যাচ্ছি। গুজব।
ব্যাপারটা হচ্ছে যে আমি সালমান গাইলাম, গাইতে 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 একটু সালমান তো চলেই গেল, মরেই গেল। তারপরে গিয়ে হঠাৎ করে আমার মানে গান তো চলছেই, এর ওর লিপে চলছে, এই হিরো নাহলে ওই হিরো। হঠাৎ করে একদিন মানে এইটারও মানে মারাত্মক খবর, বুলবুল চাচা ইমতিয়াজ বুলবুল ডেকে বললো যে একটা নতুন ডাইমেনশনের ব্যাপার, এটা কিভাবে করবো এটা বুঝতে পারছি না, কি সেটা ডিপজল গান গাবে।
হুম, আচ্ছা।
আচ্ছা আমি আরে বাপরে, ডিপজল গান গাবে, তার মানে ভয়েস থ্রোয়িং চেঞ্জ হয়ে যাবে চাচা, মুড চেঞ্জ হয়ে যাবে, গানের লিরিক চেঞ্জ হয়ে যাবে, গানের লিরিক চেঞ্জ হয়ে যাবে, মানে অধঃপতন হবে।
হুম, হ্যাঁ, মানে তখন আপনিও তো একটা সংকটে, সালমান মরে যাওয়ার পর।
হ্যাঁ, মরে যাওয়ার পর আমি একটা সংকটে, হ্যাঁ আমার কাজকর্ম হঠাৎ করে একটু কমে গেছে। তখন আমরা বললাম যে আচ্ছা কি গান হতে পারে, যেরকম আমি শোনাই
প্লিজ।
ডিপজলের গান, 4 লাইন গাবো, এর বেশি আর গাবো না, কারণ এটা লজ্জা লজ্জা লাগে।
ও জোশ, আমি একটা
সাবান দিমো, সাবান দিমো ডইলা, গায়ে গতরের গন্ধ যত যাবে দূরে সইলা। সাবান দিমো, আরে সাবান দিমো, আরে সাবান দিমো ডইলা, গায়ে গতরের গন্ধ যত যাবে দূরে সইলা। এই গান না সর্বনাশ না, আমি বলছি এই গানটা
র্যাডিক্যাল চেঞ্জ এগুলা।
র্যাডিক্যাল চেঞ্জটা আমাকে দিয়ে করানো হলো because অন্য কাউকে পাওয়া গেল না, অন্য কেউ পারেনি এই জিনিসটা করতে। যেরকম ডিপজলের গান তো গাইলাম, দেখা যাক দিলদারের ক্ষেত্রে কি করেছি।
আচ্ছা,
আমার নাম আম গাছ, বাপের নাম তাল গাছ, তোর নাম লতা, তোরে একবার ধরতে পারলে দিতাম একখান জাতা।
কি এক্সপ্রেশন ভাই,
ওকে, এখন this is called playback.
this call playback.
এই তো তোর মুখ থেকে ফাইনাল কথাটা বের হলো, this is called playback.
playback.
নিজেকে ভাঙতে জানতে হবে।
ইয়েস।
So
অনেক অশ্লীল গান আসছে, এবং অশ্লীল গান আসবে না কেন? অশ্লীল মানুষ যদি গান গায় তো সেই গান তো অশ্লীল হবেই
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে সেটা তো আর নদীর কুল পাখি
না। সেটা তো পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এটা তো হতে পারে না ওটা।
আহ জীবন সংসার ছবির গান।
তাহলে কি আপনি ডিপজল ভাইকে চরম অশ্লীল বলছেন?
না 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 না, তার ডিপজল ভাইকে, ডিপজল ভাইয়ের স্ক্রিনকে আমি অবশ্যই অশ্লীল বলি, ডেঞ্জারাস।
মানে ক্যারেক্টারটা
এবং এই অশ্লীলতা উনি প্রথম প্রেজেন্ট করলেন বাংলাদেশে এত সুন্দর করে, যে হ্যাঁ এত সুন্দর করে অশ্লীলতা প্রেজেন্ট করেছে যে পুরা বাংলাদেশ তার ভক্ত হয়ে গেল।
সুন্দর করে করছে। হ্যাঁ, প্রথম দিকে, বাট শেষ দিকে যে বিষয়টি কাটছে ঢোকার।
সে শেষ দিকের জিনিসটা হচ্ছে উনি টার্ন ওভার করেছে, উনি নিজের ক্যারেক্টারটাকে চেঞ্জ করেছে যে না আর অশ্লীলতা করবো না, আমি এখন হিরোর গান গাবো।
আচ্ছা আচ্ছা,
ওকে, that's it. তারপরে শুরু হয়ে গেল সুন্দর গান।
বারবার বলা হয়।
আমি ডিপজলের একটা গান গাচ্ছি, সেটা হচ্ছে আমার ইচ্ছা করে উড়াল
প্লিজ।
এই গানটি খুবই সুন্দর।
দিয়া মায়ের দেশে চইলা যাই, 16 বছর হইছে মায়ের সঙ্গে দেখা নাই, আমার ইচ্ছা করে উড়াল দিয়া মায়ের দেশে চইলা যাই, 16 বছর হইছে মায়ের সঙ্গে দেখা নাই।
এটা ডিপজলের শেষের দিকে গান, গানটা দেখেছি কিন্তু কোন ছবি সেটা মনে নাই। মায়ের দেখা নাই, আহ গানটা খুবই সুন্দর কিন্তু।
এটাও তো ডিপজলের গান, কোথায় এটা অশ্লীল?
কারেক্ট। আমি ও সব বলছি না, বাট সেই সময়।
ডিপজল যখন ডিপজলের মতন করে সেজেছে, আমি ডিপজলকে তখন তার মতো করে সাজতে সাহায্য করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একেবারে দায় নিতে রাজি না।
No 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 no, আমি গর্বিত, আমি গর্বিত।
আচ্ছা আচ্ছা।
এই অশ্লীল গানগুলো যে মানুষের কাছে অশ্রাব্য লেগেছে, এটাই তো আমার গর্ববোধ।
হ্যাঁ, মানে আমি একেবারে সেই ক্যারেক্টারে ঢুকতে পেরেছি।
ক্যারেক্টারে ঢুকতে পেরেছি আমি।
এক্স্যাক্টলি।
তো আমরা আগুন ভাইয়ের ইন্টারভিউ দেখলাম এবং শুনলাম, এবং তিনি এই যে গানগুলো গেয়েছিলেন এর জন্য কিন্তু তিনি মানে নিজেকে কোনো ধরনের দোষী অথবা আছে না যে তিনি ডিপজলের গান গেয়েছেন এই জন্য নিজেকে একটু মানে হীনমন্যতায় ভোগা এরকম কিছু, তো তিনি আসলে এটা মোটেও ভাবতেছেন না এবং তিনি এই গানগুলো যে করতে পেরেছেন এই জন্য তিনি নিজেকে মানে প্রাউড ফিল করতেছেন এইরকম। তো যাই হোক, আসলে তিনি যেহেতু একজন শিল্পী, আর একজন শিল্পীর কাজ হচ্ছে মানে বিশেষ করে যে প্লেব্যাক সিঙ্গার, তো তার কাছে যে গল্পটা আসবে যে মানে সেই গল্প মতো করে এবং সেই মানে মিউজিক ডিরেক্টর যেভাবে বলবেন এবং সেই গানের যে গল্পটা আসবে সেই গল্প অনুযায়ী তাকে গান গেতে হবে। তো ডিপজলের গানগুলো আসলে তিনি যেটি বলেছেন যে সবাই গাইতে পারে নাই, তো এটা হতে পারে এরকম। তো একজন শিল্পী, তিনি একজন প্রফেশনাল শিল্পী, তার কাছে যে কাজ আসবে তিনি সেই অনুযায়ী তার কাজটাকে ডেলিভারি দিবেন, সেটাই তার কাছে মানে তার কাছে বেশি অগ্রাধিকার পাবে। তো যাই হোক, মানে আগুন ভাই তিনি শিল্পী হিসাবে খুবই ভালো এবং তিনি গান গেয়েছেন, এটা তার পেশা। তিনি ডিপজলের জন্য গান গেয়েছেন, সালমান শাহের জন্য গান গেয়েছেন, দিলদারের জন্য গান গেয়েছেন, তো সবার জন্য তিনি গান গেয়েছেন। আর যেহেতু এটা তার পেশা, সেটা নিয়ে আসলে সমালোচনার কিছু নাই। আর ডিপজলের গানগুলো অবশ্যই মানে অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস গান ছিল। আগুন ভাই নিজে বলেছেন যে তিনি 4 লাইনের বেশি মানে গান গাইতে পারবেন না। তো কম বেশি বাংলাদেশের সেই সময়ের দর্শক যারা আছেন কম বেশি সবাই হয়তো মানে যারা বাংলা সিনেমা দেখেন কম বেশি সবাই ছবি দেখেছেন এবং ডিপজলের গানও শুনেছেন। তো আগুন ভাই যদি এরকম গান না গাইতো তাহলে তো আর এই সুন্দর সুন্দর গানগুলো কিন্তু শুনতে পারতাম না। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এমনিতেই দেখতে পাচ্ছি আমি প্রায় 14 মিনিটের মতো হয়ে গিয়েছে, তো আর বাড়াইতেছি না। তো আপনারা কে কে আসলে ডিপজলের গান দেখেছেন কমেন্ট করতে পারেন। তো আজকের রিয়াকশন ভিডিওটি এখন পর্যন্তই, দেখা হবে নেক্সট রিয়াকশন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।